চলমান কোপা আমেরিকা 2024 মাঠে নামতে যাচ্ছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। 16টি দল নিয়ে অনুষ্ঠিত হচ্ছে এবারের কোপা আমেরিকা। ব্রাজিলের অবস্থান গ্রুপ ডিতে। ব্রাজিলের প্রতিপক্ষ হল কলম্বিয়া, প্যারাগুয়ে এবং কোস্টারিকা। ইনজুরির কারণে ব্রাজিলের স্কোয়াড থেকে ছিটকে গেছেন Brazilian poster boy Neymar junior, Richarlison ও অ্যাডারসনের মতো তারকা খেলোয়াড়। ব্রাজিলের অ্যাটাকিং লাইন আপে রয়েছে ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো, রাফিনহা, মার্টিনেলি, এন্ড্রিকের মতো প্লেয়ার। তাই রিচার্লিসন ও নেইমারদের অনুপস্থিতি বেশি একটা ভোগাবে না হয়তো ব্রাজিল দলকে। ব্রাজিল কোপা আমেরিকা মিশন শুরু করতে যাচ্ছে 25 তারিখ সকাল 7টায় কোস্টারিকার বিপক্ষে। ব্রাজিলের র্যাঙ্কিং এক ধাপ এগিয়ে যেখানে হয়েছে 4, সেখানে কোস্টারিকার র্যাঙ্কিং হলো 52। কোস্টারিকার বিপক্ষে 10 বার মুখোমুখি হয়ে 9 বারই বিজয় হয়েছে ব্রাজিল। ব্রাজিলের লাস্ট 4 ম্যাচে 2টি জয় এবং 2টি ড্র। অন্যদিকে কোস্টারিকার লাস্ট 4 ম্যাচে 2টি হার এবং 2টি জয়। তাই বলাই যায় ব্রাজিলকে সমানে সমানে টক্কর দিবে কোস্টারিকা। ব্রাজিল এবং কোস্টারিকার এই ম্যাচটি সরাসরি দেখতে পারবে টি স্পোর্টস চ্যানেলে। আপনাদের কি মনে হয় কে জিতবে ম্যাচটি? কমেন্ট বক্সে জানিয়ে দিন এবং কোপা আমেরিকার সকল নিউজ জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।